আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ দেশের সর্ববৃহত্তম বিজয় র্যালি আজকে বরিশালে অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের নেতৃত্বে আজ বেলা তিন ঘটিকার পরবর্তী সময়ে বরিশাল শহরে এই বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর এবং বরিশাল সদর থানার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হন। তারা স্লোগান দেন, কণ্ঠে কণ্ঠ মিলান, বরিশালের মাটি শাইখের চরমোনাইয়ের ঘাঁটি, বরিশালের মাটি পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি, আগামীর বরিশাল হাত পাখার বরিশাল, আগামীর বরিশাল ইসলামপন্থীদের বরিশাল ইনশাআল্লাহ। এরকম বহু স্লোগানে মুখরিত করেন বরিশাল শহরকে। এ সময় হাজার হাজার নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশগ্রহণ করেন। তারা শহরের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করেন, শহরের বিভিন্ন জায়গা ঘোরেন নেতাকর্মীরা। নেতাকর্মীরা আসতেছে আর মিছিলের সমাপ্তি হচ্ছে না। কত বড় আর কত বিশাল মিছিল আপনারা একবার দেখলে অনুমেয় বা অনুমান করতে পারবেন। আর যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন যে কত বড় কত বিশাল মিছিল আজকে বরিশাল শহরে অনুষ্ঠিত হয়েছে শাইখের চরমোনাইয়ের নেতৃত্বে। নতুন ইতিহাস সৃষ্টি হলো, নতুন মাইলফলক তৈরি হলো আর শাইখের চরমোনাইয়ের নেতৃত্বে আজকে বরিশালের বিজয় র্যালির মাধ্যমে। আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনকে সামনে রেখে আজকের এই বিজয় র্যালিটা একটি শক্তির প্রদর্শনও বটে। এর মাধ্যমে বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি শক্তির জানান দেওয়া হলো। তারা যে নির্বাচনের মাঠে একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন, বিজয়ের বিজয়কে ছিনিয়ে আনবেন, এমনটার একটি পূর্বাভাস দিলেন আজকের এই বিজয় র্যালিতে। হাজার হাজার নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। স্বতঃস্ফূর্তভাবে তারা শাইখের চরমোনাইয়ের নেতৃত্বে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেন। আপনারা দেখতেছিলেন ভিডিওর শুরুতেই শাইখের চরমোনাই বাংলাদেশের জাতীয় পতাকাকে বক্ষে এবং হাতে ধারণ করে এগিয়ে চলছেন। তার পিছনেই হাজার হাজার নেতাকর্মীরা, কয়েক হাজার নেতাকর্মীরা ছুটে চলছেন, বিজয়ের স্লোগান দিচ্ছেন। স্বাধীনতার আজকের এই প্রহরে, বিজয়ের আজকের এই প্রহরে তারা স্লোগান দিচ্ছেন। তারা বিজয়কে মনে করছেন, শহীদদের জন্য দোয়া করছেন প্রাণ খুলে, এবং আগামীর দেশ যাতে যে উদ্দেশ্য করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেটাই যাতে প্রতিষ্ঠিত হয়, এমনটাই আশা করেন আগত মিছিলে আগত নেতাকর্মীরা। সর্বসাধারণ আগামীর বাংলাদেশ যাতে একটি শোষণমুক্ত, সন্ত্রাসমুক্ত, দখলদার, চাঁদাবাজ মুক্ত একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হয়, এমন প্রত্যয় ব্যক্ত করেন আগত মিছিলকারীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয় বরিশাল শহরের আনাচে কানাচ অলিগলি সর্বত্রই বিরাজ করে আজকের এই বিজয় মিছিলের স্লোগান। সবার কর্ণকুহরে পৌঁছে যায় আজকের বিজয় মিছিল, যেটা আপনারা দেখতেছেন বরিশাল তথা সারা বাংলাদেশের সর্ববৃহত্তম বিজয় র্যালি আজকের এটা বলা চলে, যেটি শায়েখে চরমোনাই আজকে যেটা নেতৃত্ব দিলেন আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার, আজকে এলো আর ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, যেটি নেতৃত্ব দিলেন শায়েখে চরমোনাই বরিশাল বিভাগের তথা সারা বাংলাদেশই হবে এমনটাই আমরা আশা করতে পারি। সর্ববৃহত্তম বিজয় র্যালি মহান বিজয় দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে বাংলাদেশ পাকিস্তানি হানা হানাদার বাহিনীর কাছ থেকে বিজয় অর্জন করে, বিজয় ছিনিয়ে আনে। আজকের দিনে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে, যেটি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর হয়েছিল। আজকের সে দিনকে স্মরণ করে বিজয় র্যালি অনুষ্ঠিত হয় বরিশালে, যেটা দেশের বিভিন্ন প্রান্তরেই বিজয় র্যালি অনুষ্ঠিত হতেছে। তারই ধারাবাহিকতা আজকে বরিশাল শহরেও এই বিজয় র্যালিটি অনুষ্ঠিত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।